আরে আল্লাহ, এই যে আপেল মার্কা ফোন, আইফোন, আইফোন, আইফোনের নাম হচ্ছে।
এই আইফোন।
এটা হইলে
দাঁড়া ভাই, দাঁড়া।
কি ভাই?
তোরে ভাই, আমিও খুঁজি। তোরে কবে কইছি, হ্যাঁ, তুই বরিশাল যাবি কবে, মোর একটা ফোন দেখ দি, এই ফোনটা কি, ফোন চালাইতেই পারি না।
এই, তুমি এই ওল্ড মডেলে এখনো পড়ে রয়েছো? এই ফোনে কেন ই আছে?
তোর কত কত তুই বাইন্ধা হ্যাঁ?
এই ফোনের চল আছে, হ্যাঁ? এই ফোন চালা মানুষ? তুমি আমার লাগাও, দেখ আমি এখন মোবাইল কিনে দিতেছি, আও।
তাই এই ফোন?
আও, আও, ফোন? আও, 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 কইছিলাম না? দেখেন, আপনি কি ফোন চান, হ্যাঁ? আপনি আমার একটা জ্বালাই লইছেন যে ঢাকা ল, বরিশাল ল, এহেন দিয়ে আমার একটা মোবাইল কিনাতে। আপনি এখানে কি মোবাইল লাগবে, আপনি খালি হেডে ঢুকান। হ্যাঁ?
ওরে ভাই।
হ্যাঁ।
কমনে ঢুকাইছো আমার?
এইটা ঢুকাইছি অনামিকা বিজনেস সেন্টার কলাপাড়ায়।
ওরে বেটা, এখানে এত বড় দোকান, এত আর আমি আগে জানতাম না।
তাই?
তা তোরে কি মুই হুদো হুদি জ্বালাইছি যে বরিশাল, ঢাকা মোরে একটা ফোন আইনা দে?
তা আমরা খালি সারাদিন কর কি, একটু বরিশাল যা, আমার একটা ভালো মানের ফোন লাগবে, আমার কি ফোন দিছো, চলে না। আর এইখানে ফোনের সাম্রাজ্য, আপনার কি ফোন প্রয়োজন, সব ফোন পাইবেন এইখানে। ভাইয়া, আমাকে একটু ভালো কোয়ালিটির ফোন দেন দি, আর আমাকে এখানে কি কি ফোন পাওয়া যায়, ভাইয়া একটু ভাইয়ের একটু বুঝাইয়ে কন দি।
আমাদের এই জায়গায় গ্যারান্টি ওয়ারেন্টি সহ আছে, যেরকম অপো আছে, ভিভো আছে, রেডমি আছে, রিয়েলমি আছে, সব ধরনের অফিসিয়াল প্রোডাক্ট পাওয়া যায় এবং আনঅফিসিয়াল প্রোডাক্টও পাওয়া যায়। আপনার যদি আপনি ইউজ ফোন নিতে চান, তাহলে আপনাদের কাছে ইউজ ফোন আছে।
এখন হনো ভাইয়া, আমি তোমারে বুঝাইয়ে কই, এইখানে তুমি নতুন কন্ডিশনের ফোন পাবা, তুমি যেই ফোন চাও, আইফোন থেকে শুরু করে সমস্ত ফোন এনে পাবা, অপ্পো, ভিভো, ওকে, টাচ কি লেগে গেলা, এই সব নতুন ফোন পাবা।
হ্যাঁ?
হেইয়ার পর তুমি চাইলে তোমার হাতের যে পুরান ফোনটা আছে না, সেইটা ন্যায্য মূল্যে এখানে দিয়া এক্সচেঞ্জ করে তুমি আবার একটা ফোন নিতে পারবা। মানে একের ভিতরে সব এই অনামিকা বিজনেস সেন্টারে। আর হ্যাঁ, থুইয়া তুমি খালি সারাদিন কও, ল ভাই বরিশাল ল, ল ভাই ঢাকা
ওরে ল। ভাই, আমার পোলার লইগা বুঝছো, একটা ওই বরিশাল একটা ফোন আনছিলাম, হেয়া লইয়া যে ঝামেলা গেছে ভাই, কইস না, হেয়া হতারও ফির পাঠান লাগছে। এই কত টাকা গেছে, এই যে এই কলাপাড়ায় এত বড় একটা দোকান আছে, এত আমার জানাই আসলে না। হেলে কি লইগা মুই ওই বরিশাল ঢাকা এত টাকা খরচা করিয়া ফোন আনতে পাঠাইলাম,
এই যে তুমি বরিশাল দিয়া ফোন কিনা তুমি ওই অসুবিধায় পড়ছো, বারবার পাঠাইছো, কত টাকা খরচ হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর এই তোমার দুয়ার দ্বারে, এই দুয়ার দ্বারে একটা সমস্যা হলে তুমি লইয়ে দৌড়িয়ে আইতে পারবা?
হয়।
পারবা না?
হয়।
হ্যাঁ, তাহলে তুমি কি লেগে ঢাকা বরিশালের কথা কও?
ওরে ভাই, এখন একটা, এখন একটা ভালো
হ্যাঁ, তুমি দেও, দাও, কি ফোন লবা তুমি? নিউ কন্ডিশন লবা না এক্সচেঞ্জ লবা? তুমি যা চাও সেইটাই এনে পাবা।
এখন আমার গা কাঁপে, এত এত মোবাইল এই জায়গায়, হ্যাঁ? এখন কি লমু কই ভাই, একটা ভালো, ভালো
আচ্ছা, আচ্ছা, তুমি না নতুন ফোনও দেখাই আর তোমার এক্সচেঞ্জের ফোনও দেখাই, তোমার যেটা ভালো লাগবে তুমি হেডে লবা।
আচ্ছা ভাই।
এই দেখো, এই চাইয়ে দেখো, এই অপ্পোর ফোন দেখছো? হ্যাঁ, এই ফোন হাতে দুয়ার দ্বার থুইয়া তুমি যাও বরিশালে। খালি এই একটা ইয়ে দেখান দি ভাইয়া, এখান থেকে কি পাওয়া যাবে এগুলো দেই।
এই আছে আপনার।
আরে আল্লাহ, এই যে আপেল মার্কা ফোন, আইফোন, আইফোন, আইফোনের নাম হচ্ছে।
এই আইফোন।
এটা হলো আইফোন।
ওরে বেটা।
আইফোন কি 13 প্রো ম্যাক্স। হ্যাঁ, এই দেখো, এই যে আপেল মার্কা ফোন। এই যে তুমি এই কলাপাড়ায় পাবা, তা তুমি কি লেগে বারবার আমার জ্বালাও যে বরিশাল, বরিশাল, ঢাকা, বরিশাল?
তুই এতদিন যদি এই কইতি আমারে, তাহলে কি আমি ওই ঢাকা বরিশালের নাম লইতাম? হ্যাঁ, ওখানে যায় মানুষ, গাড়ি ভাড়া কত দিতে হয়, আবার গেলে যদি আর লইয়া আয়, হ্যাঁ, মোবাইলে যদি সমস্যা হয়, আবার দৌড়াও। ওরে বেটা, তুই তাড়াতাড়ি দেখা।
লো বাজেটে ফোন মানেই হইছে অনামিকা বিজনেস সেন্টার। লো বাজেটে হাই কন্ডিশনের ফোন পাবা তুমি। এই দেখো, এই ইউজ ফোন দেখছো, ইউজ ফোন, একটা চান্দের ছবি তো, বা চান্দের ছবি, এবারও কোনো এই ভেজাল নাই।
একাল ওনার ছবিটা ছিল এই?
হ্যাঁ।
আর বেটা, ইয়াতে বুঝে বাস্তব এককালে, হ্যাঁ?
তা বাস্তব না তাই কি?
এ মগো ছবি তুললে কেমন করবো?
এই দেখো, এই দেখো। তাহলে ভাইয়া, এত এত ফোন থেকে তুমি কি লেগে বরিশাল যাবা?
আরে আমি তো জানি না এত ফোন যে এই জায়গায়। এখন ভাই, এখান থেকে একটা ভালো একটা ফোন পাচ্ছে দে।
হ্যাঁ, তুমি এই দিলো, এই ওয়ান প্লাস আছে, তারপরে এই আলট্রা S20 আছে, এরপরে এই যে আইফোন আছে। তুমি এই যেইটা পছন্দ তুমি সেইটা লও। কিন্তু এই ফোনটা কোন জায়গায় পাইবেন আর একটু কইয়ে দিই। তুমি তো খালি বরিশাল বরিশাল, তোমার তো আরো বরিশাল পাবলিক আছে, আছে না?
আছে।
এই ফোনগুলা পাইবে অনামিকা বিজনেস সেন্টার, ফলপট্টি, কলাপাড়া। এইখানে আইলে এইসব ফোন পাওয়া যায়।
এরপর আমি আর কোন জায়গায় কেউ যদি ফোন কিনতে হয়, হ্যালো, আমি কমু কলাপাড়া অনামিকে যান, হ্যাঁ, যে কোনো ফোন, হ্যাঁ, পাইবেন।
হ্যাঁ।
হ্যাঁ, কি ঠিক আছে না?
ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে আজই চলে আসুন অনামিকা বিজনেস সেন্টার, কলাপাড়া।
হ্যাঁ।